গ্রাম শ্রীকৃষ্ণপুর, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। তাহলে আমি ছোটোর থেকে এইরকম বড় হয়েছি।
আমার নাম নাসির।
আমার নাম নাসির করলে সবাই চিনবে না, হিজড়াগিরিতে আমার নাম হচ্ছে নাসরিনকে ডাকে, ভারতত হিজড়ারা নাসরিনকে ডাকে, কে চুল চুলবুলিকে ডাকে আমার নাম। তো এতদিন হিজড়াকে সাথে মিশে দেখলাম হিজড়ারা ব্যাগ চিটার, হিজড়ারা ব্যাগ একটাও হিজড়া লয়, ব্যাগগুলা বেড়াচল মানুষ পুরুষ, হিজড়া অরিজিনাল কেউ লয়। যারা বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে কাটে কাটে আসে তারা মিশাই তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে শরীরের চেয়ারা ওষুধ বেরি খায় খায় মেয়ে মাসের লাখান ঢপ চেয়ারা বের করে। অথচ মানুষের চোখে হিজড়ারা ফাঁকি দিচ্ছে, আল্লাহর চোখে কোনোদিন হিজড়ারা আমি কেন আমার বাবা ফাঁকি দিতে পারবো না। হিজড়ারা জেলা কর্ম করে খায় সম্পূর্ণ জাহান্নামি, আমিও জাহান্নামি খাওয়া খাসি। তো যাক, হিজড়ারা যে যেখানে থাক ভালো থাক, যার যেটা কর্ম কারোর দুর্নাম আমরা করবো না। আমাদের নসিবে যেটা আছে সেটা আছে, আমার আমার বাপ মার কি নাই সব আছে, আমার ভাগ্য যেটা আছে চুরি করবো না, চিটারি করবো না, দালালি করবো না, আজা খাবো না, গাঁজা খাবো না, উংবাজি করবো না, আমার যেটা নসিবে আছে সেটা আমরা করবো। হয়তো আর বিয়ে শাদি লাগলে আনন্দ করে নাচ গান করতে যাই, বাচ্চা হলে আমার দাসের মানুষ, আমি আমাকে শাড়ি পিন্ধা লাগে না, মেকআপ করা লাগে না, ভুরুত কালি দেওয়া লাগে না, ফোটা দেওয়া লাগে না, লিপস্টিক দেওয়া লাগে না, চুরি দেওয়া লাগে না, দাড়ি মুছ ভুরু কাটা লাগে না। এই অবস্থায় মাসে বেড়াতে যাই, আল্লাহ হলে একশো টাকা হোক, দুশো টাকা হোক, তিনশো টাকা হোক, মুখলালা বাদ গেলে ফেরত দেয় না ইনশাল্লাহ। মানে এ ভালোবাসাটা কাশেমপুর হোক, চিকিৎসাপুর হোক, চকবিলি হোক, আমি পাই একলাই।
জাঙ্গি দিছে।
হ্যাঁ জাঙ্গির ওই চারশো টাকা আর চাউল দিবে। সে এই হচ্ছে ব্যবস্থা আমাদের জীবন। আমার জীবনের শুরু আছে, শেষও আছে। মরা লাগবে, আল্লাহর কাছে যাওয়া লাগবে। হিজড়ারা যে যেখানে যে উঠং করে, হিজড়ারা একটু চেক করে বিবেক দিয়ে রাতে আধারে যখন শুয়ে থাকে সেখানে একটু মন দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে জানা যে আল্লাহ আমরা কোন পথে আছি। আমি বুঝি, আমরা ওই জন্য অংঢং করি না যে পুরুষ হয়ে পুরুষের পোশাক যায় পরবে জীবনে জান্নাত হারাম, ছোকরা যতই হোক, মেয়ে মানুষের লাখান ঢপচি আর তাদের যতই বাড়া, মেয়ে মানুষের পোশাক যে হিজড়াই হোক আর গাঁড়াই হোক পিন্দে আর অবস্থা যে মালিকুল মউদ যদি হয় ওর জান্নাত ডাইরেক্ট হারাম। আর হিজড়াকে তো জানাজা দিবে জীবনে মানে দিবাই চায় না। হিজড়াকে জীবনে নামাজ নাই, কালাম নাই। হিজড়ারা ওই বুড়া বছর যায় এইখানে এইখানে বিদ্যা শাড়ি পিনবে না, বুড়া বছর বুড়া হিজড়ার দাঁত নাই মাত নাই ঠুকলি হয়েছে তাও যায় এইখানে টিপ দিয়ে এসে যায় তালি মারবেন যে বেটি ওই শক্তির বাহারে করে কয়দিন করে। দিল্লি বারোশো আট ডালজিরি কোচবিহারে মতি হিজড়া, কত হিজড়াদের বড় সর্দার, তাই সুদ্ধা দুনিয়া সারে চলে গেল। হিজড়া এই মাটি দিল, কোনো বেটা ছিল মাটি দিয়া পারল না। আল্লাহ লিবে, আল্লাহ লিবে, তুই দুনিয়ার বাদশাহ হো, ও কালের বাদশাহ হিজড়ারা কোনো দিনই না।
দুনিয়াত দুনিয়াত হোক হিজড়াকে হিজড়ারা বাদশা, কিন্তু ও কালে আখরাতের বাসা হিজড়ারা একদিন লয়, এলা সম্পূর্ণ জাহান্নামী মা। তো হিজড়ারা যায় যেটি থাক করে খাও, আমি কারোর সাথে শত্রুতাগিরিও করবো না, বাদিবিও করবো না, যার যেটা কর্ম তাই সেটা করে খাক। আমাদের বড় ছোট সবাই হিজড়ারা আছে, করে খাচ্ছে। কোনো জায়গায় পিটাপিটি হয়, কোনো জায়গায় গাঞ্জাম হয়, কোনো জায়গায় মারামারি হয়। আল্লাহর রহমতে কাশেবপুর, ভদ্রখালী, চিকিৎসাপুর, হলহলা, অনন্তপুর, এই আক্কেলপুর থানার মধ্যে এই এই নতুন যে করা হিজড়া নামিছে, যেটি যাচ্ছে সেটি ওরা পিটুন খাচ্ছে। আর আমি দেখি জানা কদিন পিটুন খানি গোসাম খানি, ওকে ব্যবহারের জন্য কোনো দায় বসায় ওর সাথে মোর পর্তা পড়ে না, ওর সাথে ব্যবহার ভালো লয়, মোর সাথে গেলে মুখ ঠকানোর চেষ্টা করে। মেয়ে একলাই করে খাও, বড় বড় হিজড়ারা মোর গোপন খবর জানে না দেখে মোর নিজের দোষে নিজে আমি পড়ে থাকি।
আচ্ছা, হি- আ- আমি একটা কথা বলি।
কোনো হিজড়ার সাথে আমার পর্তা পড়ে না ব্যবহারে
উম, সেটা হচ্ছে যে এলাকার মধ্যে যদি কোনো হিজড়া আদায় করে, সেক্ষেত্রে আহ, সেটা সমান অধিকার সবাইকে সেই অংশ পাবে?
না, এর মধ্যে ভাগ আছে। এটি সরকার থেকে মেডিকেল হচ্ছে, চেক হচ্ছে, প্রকৃত যায় হিজড়া যারা অরিজিনাল মায়ের জন্ম থেকে যারা হিজড়া তাদের মেডিকেল করে যারা অরিজিনাল হিজড়া বাড়ায় তাদের জন্য হয়তো করবে, তারা সন্তান হলে করবে, তারা বিয়ে লাগলে সে আবদারকে গেলে যদি খুশি করে পাঁচশো টাকা দেয় ওটাই আলহামদুলিল্লাহ বলে লিয়া লাগবে।
হুম।
হয়তো যাই জোর করবে, পিটাপিটি করবে।